আজকে ছানা দিয়ে কালাকান্দ তৈরি করে দেখাবো। ছানাগুলোকে প্রথম পানি থেকে ছেঁকে নিয়ে খুব সুন্দর ঝরঝর করে থালার মধ্যে রেখে ওটাকে মিহি করার জন্য হাতে করে চাপ দিয়ে মিহি করে নিচ্ছি, একদম যেন দানা দানা না থাকে, একদম দানা দানা থাকলেও ক্ষতি নাই, কিন্তু আমি একদম প্লেন করে নিলাম। এবার কড়াইটা উনানে বসিয়ে ওতে কিছুটা চিনি দিলাম আর ছানাটা দিলাম, একটু পানি দেবো, দিয়ে এভাবে নাড়তে থাকবো। আর এলাচকে থেতলে দেবো একটু, আর একটু দারচিনিও দিতে পারেন থেতলানো, আর দারচিনি যদি না দেন শুধু এলাচ থেতলে দেবেন একটু। দিয়ে এবার একটু পানি দিয়ে এভাবে এটাকে নাড়তে থাকবেন, কিন্তু সবসময় নাড়তে হবে, কড়াইতে যেন না লেগে যায়। আমার কাছে এলাচ ছিল না, তাই শুধু দারচিনিটাই দিলাম। এবার এতে কিছুটা গাওয়া ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়তে থাকবো। একটা খুব সুন্দর সেন্ট হবে, ঘিয়ের সেন্ট বেরোবে। এটা হয়ে গেছে, খেয়ে দেখবেন কত সুন্দর লাগছে, এবার তৈরি করে খাবেন।